আজ মহানায়ক সালমান শাহের আঠাশতম প্রয়াণ দিবস। অভিনয়ের স্বতন্ত্র ধারা আর ফ্যাশন সচেতনতা তাকে নিয়ে যায় এক ভিন্ন উচ্চতায়। হয়ে উঠেছিলেন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। তিনি বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম নায়ক সালমান শাহ। পুরো নাম শাহরিয়ার চৌধুরী ইমন। দেখতে দেখতে তার মৃত্যুর দুই যুগ পেরিয়েছে। আজ তার আঠাশতম মৃত্যুবার্ষিকী। পুনর্জীবিত করে নতুন করে ছেলে হত্যার বিচার চেয়েছেন তিনি। তার দাবি, তার ছেলে আত্মহত্যা করেনি, আত্মহত্যার কোনো আলামত নেই, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সম্প্রতি লন্ডন থেকে এক গণমাধ্যমকে এমনটাই জানালেন নীলা চৌধুরী। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন সালমান শাহ হত্যার বিচার হবে, এটার বিচার করবে সে, কিন্তু তিনি করলেন কোথায়? আমি জানতাম শেখ হাসিনার আমলে বিচার হবে না। আমরা শেখ হাসিনা সরকারের পরিবর্তন চেয়েছিলাম। নতুন প্রজন্মকে বাঁচাতে হলে ওই সরকারের বিদায় দরকার ছিল। অবশেষে তাদের বিদায় হয়েছে। আমরা নতুন সরকারের কাছে শুধু সালমান শাহ হত্যার বিচার না, সাগর রুনি হত্যার বিচারও চাই। নীলা চৌধুরী আরও বলেন, সালমান শাহ আত্মহত্যা করে নিয়ে হত্যার বিচার প্রয়োজন। আজিজ মোহাম্মদ ভাইকে দেশে ফিরিয়ে আনা হোক। এর আগে আমরা একটা মাফিয়ার আন্ডারে ছিলাম, এখন আমরা মুক্ত। আমরা বলতে চাই, আমি কথা বলবো। তিনি বলেন, আমাকে একজন জানান আমাকে পৃথিবী থেকে উঠিয়ে দেওয়ার একটি পরিকল্পনা করা হয়েছে অথবা গুম করা হবে আমাকে। তখন বলি, মানুষকে আবার গুম কিভাবে করে? ওই সময় তো গুম সম্পর্কে জানতাম না, এখন বুঝছি যে গুম হচ্ছে আয়নাঘর। অনেক সময় দলের অনেক বড় বড় নেতাদের দেখতাম, তারা যখন তখন আমার বাসায় চলে আসতো। বিষয়টি আমার কাছে খটকা লাগে, তারা কেন আমার বাসায় এত আসে? অভিনেতার মা বলেন, তখন একদিন হাসান মাহমুদকে আমি বলি, যখন তখন কেন চলে আসো? তো তিনি বলেন যে আপা একটু চা খেতে আসি। তাকে আমি বলি যে আমি এসব পছন্দ করি না। এছাড়া সালমান শাহের হত্যার ব্যাপারে তার স্ত্রী সামিরা সম্পর্কে নীলা চৌধুরী বলেন, সামিরা তিনটি বিয়ে করলো, সে যে খারাপ তা প্রমাণ হয়ে গেছে। একটি ঘরে থাকতে পারেনি সে, তার বাবাও অনেক কিছু করেছে, ইদানিং তাদের দেখা যাচ্ছে না। তার মা সে সালমান শাহ হত্যা মামলার আসামি, অথচ তাকে একটা আসামি কেউ কখনো বা জিজ্ঞাসাবাদ করা হলো না, তাদেরকে আটক আটক করা হলো না। হত্যা মামলার আসামি হলে তো সঙ্গে সঙ্গে আটক করা হয়, এরপর আইন যা বলবে তাই হবে, কিন্তু তা হয়নি। পিবিআই প্রধান মনোজ কুমার সম্পর্কে নীলা চৌধুরী বলেন, তাদের সঙ্গে মনোজ কুমারের সম্পৃক্ততা ছিল।
এই বনজ কুমারকে তারা অনেক টাকা দিয়েছে। সুকুমার রঞ্জন একজন সংসদ সদস্য ছিলেন, তিনি একজন ভারতীয় এজেন্ট। তিনি আমাকে হুমকি দিয়েছিলেন। সালমান শাহর মৃত্যুর পর আমরা জেনেছিলাম যে ভারতীয় কাউকে ভাড়া করে এনে সালমান শাহকে হত্যা করিয়েছে তারা। নব্বইয়ের দশকে বাংলা চলচ্চিত্রের তো চরম দুঃসময় পার করছিল, ঠিক তখনই এ দেশের চলচ্চিত্রের অভিষেক ঘটে সালমান শাহের। সালমান শাহ ছিলেন বাংলাদেশ ও ভারতের অভিনেতাদের ফ্যাশন আইকন। সালমান শাহ উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে অভিনয়ের যাত্রা শুরু করেন। Justice TV, Dhaka.